এক দম্পতি সুখী জীবনযাপন করত। এক নারী প্রতিদিন আল্লাহর কাছে প্রার্থনা করত। এক পুরনো প্রতিশ্রুতি ছিল এক নারী ও এক সাপের মধ্যে। এক যুবতী ভিন্ন জগতে ভ্রমণের স্বপ্ন দেখত। তবে কি সে তার যাত্রা সম্পন্ন করবে, নাকি শেষে ফিরে আসবে? কারণ প্রতিশ্রুতি কখনো ভঙ্গ হয় না, যদিও সময় পেরিয়ে যায়। আমাদের গল্প শুরু করা যাক প্রাচীনকালে, এক গ্রামে, যেখানে চারপাশে ছিল সবুজ গাছপালা। সেখানে এক দম্পতি সাধারণ জীবনযাপন করত। গ্রামটি ছিল শান্ত ও বিশ্ব থেকে বিচ্ছিন্ন। প্রকৃতি তার সৌন্দর্যে রাজত্ব করত। দম্পতি বহু বছর ধরে ভালোবাসা ও সম্প্রীতিতে জীবন কাটাত, কিন্তু তাদের কোনো সন্তান হয়নি। প্রতিদিন তারা ক্ষেত থেকে কাজ করে ফিরত। পথে তারা তাদের ইচ্ছার কথা আলোচনা করত। স্ত্রী প্রতিদিন আল্লাহর কাছে প্রার্থনা করত একটি সন্তানের জন্য, যে তাদের জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। বছরের পর বছর কেটে গেল, কিন্তু কিছুই বদলাল না। একদিন সবকিছু বদলে গেল। সেদিন দম্পতি ক্ষেত থেকে দেরিতে ফিরছিল। সূর্য ডুবে যাচ্ছিল, মৃদু আলো পথে অদ্ভুত ছায়া ফেরছিল। হঠাৎ তাদের পথে একটি সাপ আসল। তার রং ছিল কালো, মাথা উঁচু, শরীর বিশাল। সাপটি পাথরের চারপাশে পেঁচিয়েছিল। এটি ছিল অস্বাভাবিকভাবে বড়। স্ত্রী ভয়ে স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। তার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হচ্ছিল। স্বামীও সাপের আকারে হতবাক হয়ে গিয়েছিল, কিন্তু নিজেকে সামলানোর চেষ্টা করল। ভয়ের মুহূর্তে স্ত্রী অজান্তেই বলে উঠল, হে আল্লাহ, যদি তুমি আমাকে একটি কন্যা দাও, আমি তাকে এই সাপের হাতে দেব, শুধু এটাকে আমাদের পথ থেকে সরিয়ে দাও। স্ত্রী কথা শেষ করতেই সাপটি ধীরে ধীরে সরে গেল, যেন তার অনুরোধ পূরণ করছে। দম্পতি নিস্তব্ধে বাড়ি ফিরল। প্রত্যেকে নিজের চিন্তায় ডুবেছিল। স্ত্রী তার কথাগুলো স্বামীকে বলেনি, ভেবেছিল এটা শুধুই কথার কথা, কোনো পরিণতি হবে না। তবুও তার কথাগুলো মনে ঘুরপাক খাচ্ছিল, যেন অদ্ভুত কিছুর ইঙ্গিত। দিন কেটে গেল। স্ত্রী তার শরীরে পরিবর্তন অনুভব করল। শীঘ্রই নিশ্চিত হল যে সে গর্ভবতী। এটি তাদের জন্য সুখবর ছিল। বহু বছর ধরে তারা এই মুহূর্তের অপেক্ষায় ছিল। দম্পতি আনন্দে ভরে উঠল। তারা তাদের প্রথম সন্তানের জন্য প্রস্তুতি নিতে লাগল। মাসগুলো দ্রুত কেটে গেল, উৎসাহ বাড়তে লাগল। যখন প্রসবের সময় এলো, এক শান্ত রাতে স্ত্রী একটি সুন্দর কন্যা জন্ম দিল। মেয়েটি তাদের জন্য অপরিসীম আনন্দের উৎস হল। তারা তার নাম রাখল লায়লা। লায়লা ছিল চাঁদের মতো সুন্দর, কালো ঘন চুল আর ঝকঝকে চোখ নিয়ে। বছর পেরিয়ে লায়লা বড় হল, গ্রামে সবার প্রিয় হয়ে উঠল। কিন্তু পরিবারের এই সুখ বেশিদিন স্থায়ী হল না। একদিন লায়লা গ্রামের কাছের জঙ্গলে খেলছিল। হঠাৎ সেই কালো সাপ আবার দেখা দিল। লায়লা ভয় পেল না, বরং কৌতূহলী হল। এই বিশাল প্রাণীটির প্রতি তার আগ্রহ জাগল। সাপটি তার দিকে এগিয়ে এলো। একটি নরম অপ্রত্যাশিত কণ্ঠে বলল, তোমার মায়ের কাছে ফিরে যাও, বলো প্রতিশ্রুতি পূরণের সময় এসেছে। লায়লা একটু বিভ্রান্ত হল, কিন্তু দ্বিধা না করে বাড়ি ফিরে মাকে ঘটনাটি জানাল। মা যখন এই কথা শুনল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। সে ভালোভাবে জানত এই বার্তার অর্থ। সে মনে করল সেই পুরনো প্রতিশ্রুতির কথা, যেটি সে ভেবেছিল ভুলে গেছে বা মূল্যহীন। মা বিষয়টি উড়িয়ে দেওয়ার চেষ্টা করল, নিজেকে বোঝাল এটা কেবল একটি ভ্রম বা স্বপ্ন। কিন্তু পরদিন সাপটি আবার লায়লার কাছে এলো। এবার সে বলল, তোমার মাকে বলো, প্রতিশ্রুতি ভোলা যায় না। লায়লা এবার বুঝল কিছু অস্বাভাবিক ঘটছে। সে বাড়ি ফিরে মাকে আবার জানাল। এবার মা ভয় পেয়ে গেল। সে জানত সাপটি প্রতিশ্রুতি পূরণের জন্য থামবে না। মা স্বামীকে পুরো সত্যিটা জানাল। স্বামী হতবাক হয়ে গেল। ক্রোধ ও দুঃখ তার মনে দ্বন্দ্ব করছিল। কিন্তু শেষে সে বলল, আমরা এ থেকে পালাতে পারি না। তুমি একটি প্রতিশ্রুতি দিয়েছিলে, আমাদের সমাধান খুঁজতে হবে। সেই রাতে গভীর চিন্তার পর মা সিদ্ধান্ত নিল, সে নিজে সাপের সঙ্গে দেখা করবে। মা পোশাক পরে চুপচাপ বাড়ি থেকে বেরিয়ে গেল। সবাই যখন ঘুমাচ্ছিল, সে জঙ্গলের দিকে রওনা হল। জঙ্গলে পৌঁছে এসে সাপটিকে দেখতে পেল। সাপটি শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বলল, তুমি একটি প্রতিশ্রুতি দিয়েছিলে, প্রতিশ্রুতি উপেক্ষা করা যায় না। মা সাপের কাছে মিনতি করল, আমি ভয়ে সেই কথাগুলো বলেছিলাম, আমার একমাত্র মেয়েকে কিভাবে উৎসর্গ করব? সাপটি বলল, প্রতিশ্রুতি থেকে ফেরা যায় না, তবে আমি তোমাকে একটি সুযোগ দেব। সাপটি তার বিশাল মাথা তুলে বলল, আমি তোমাকে একটি বিকল্প দেব। হয় তুমি আমার সঙ্গে আমার জগতে চলো, নয়তো তাকে ছেড়ে দাও, তবে একটি শর্তে। মা সতর্কতার সঙ্গে জিজ্ঞেস করল, কি শর্ত? সাপটি বলল, তাকে নিজের ইচ্ছায় বেছে নিতে দিতে হবে। তুমি তাকে প্রতিশ্রুতির বিষয়ে কিছু বলবে না। মা এই চ্যালেঞ্জের জন্য প্রস্তুত ছিল না, কিন্তু তার আর কোনো উপায় ছিল না। মা বাড়ি ফিরল। তার হৃদয় দুঃখে ভরে গেল। কিভাবে তার মেয়েকে এমন সিদ্ধান্ত নিতে দেবে? পরদিন মা তার মেয়ের সঙ্গে বসল, বলল, তোর সামনে দুটি পথ আছে। হয় তুমি আমাদের সঙ্গে থাকবে, নয়তো একটি অদ্ভুত জগতে ভ্রমণ করবে। লাইলা বিভ্রান্ত হয়ে বলল, মা, আমি তোমাদের ভালোবাসি, কিন্তু আমি সেই জগতের প্রতি কৌতূহলী। আমি দেখতে চাই সেখানে কি আছে। মা তার কথা শুনে কান্না লুকাতে পারল না, কিন্তু সে সত্যিটা বলল না। পরদিন সকালে সাপটি বাড়ির দরজায় এলো। লাইলা তার সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। সে তার বাবা মাকে বিদায় জানিয়ে বলল, ভয় পেও না, আমি নতুন জগৎ দেখতে যাচ্ছি, শীঘ্রই ফিরে আসব।
লাইলা সাপের সঙ্গে গ্রামের বাইরে গেল। সাপটি একটি বিশাল ডানাওয়ালা প্রাণীতে রূপান্তরিত হল। লাইলা তার পিঠে উঠল। সে তাকে মেঘের মধ্যে দিয়ে অজানা জগতে নিয়ে গেল। লাইলা যখন সেখানে পৌঁছাল, সে একটি উপত্যকা দেখল, গাছ ও হ্রদে ভরা। এই নতুন জগৎটি স্বপ্নের মতো ছিল। রঙগুলো এমন উজ্জ্বল ছিল যা সে আগে কখনো দেখেনি। গাছগুলো যেন তাকে স্বাগত জানাচ্ছিল। পাখিরা আকাশে অদ্ভুত সুরে গান গাইছিল। লায়লা বিস্মিত হয়ে গেল। সে অনুভব করল এই জগতের সঙ্গে তার যোগাযোগ। সাপটি উপত্যকার মধ্যে দিয়ে একটি বিশাল প্রাসাদের দিকে এগিয়ে গেল। প্রাসাদটি উপত্যকার মাঝখানে মহিমান্বিতভাবে দাঁড়িয়েছিল। এটি ঝকঝকে পাথর দিয়ে তৈরি ছিল, অদ্ভুত প্রাণীর নকশা দিয়ে সজ্জিত। লায়লা জানত না প্রাসাদের ভিতরে কি অপেক্ষা করছে, কিন্তু সে আরও জানতে উৎসুক ছিল। প্রাসাদে প্রবেশ করতেই এক নারী তাকে স্বাগত জানাল। নারীটির অর্ধেক দেহ মানুষের, অর্ধেক সাপের। তার সৌন্দর্য ছিল অদ্ভুত ও আকর্ষণীয়। সে সোনার সিংহাসনে বসেছিল। নারীটি লায়লার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, আমার জগতে স্বাগত লায়লা, আমি তোমার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছি। লায়লা অবাক হয়ে জিজ্ঞেস করল, আমি এখানে কেন? আপনারা আমার কাছে কি চান? নারীটি হেসে বলল, তুমি এখানে তোমার মায়ের সাপের সঙ্গে প্রতিশ্রুতির কারণে। কিন্তু চিন্তা করো না, তুমি এখানে বন্দী নও। লায়লা ভয় ও উদ্বেগ অনুভব করল। তার মা এমন প্রতিশ্রুতি দিয়েছিল? সে জিজ্ঞেস করল, মা কি প্রতিশ্রুতি দিয়েছিল? নারীটি বলল, তোমার মা প্রতিশ্রুতি দিয়েছিল, আল্লাহ যদি তাকে সন্তান দেন তবে তোমাকে সাপের হাতে দেবে। কিন্তু চিন্তা করো না, তুমি এখানে শিখবে। তুমি এমন কিছুর অংশ হবে যা তুমি কল্পনাও করতে পারো না। তারপর তুমি চাইলে তোমার পরিবারের কাছে ফিরে যেতে পারবে। লায়লা একটু শান্ত হল, যদিও সন্দেহ তাকে ছেড়ে যায়নি। সে জিজ্ঞেস করল, আমাকে কতদিন এখানে থাকতে হবে? নারীটি বলল, তোমাকে এখানে সাত বছর থাকতে হবে। এই সময়ে তুমি অনেক কিছু শিখবে, তোমার জ্ঞান বাড়বে। সাত বছর পর তুমি স্বাধীন, তুমি চাইলে পরিবারের কাছে ফিরে যেতে পারবে।
লায়লার জন্য এই সিদ্ধান্ত কঠিন ছিল, কিন্তু সে অনুভব করল এই জগতে তার জন্য কিছু গুরুত্বপূর্ণ আছে। সে থাকার এবং শেখার সিদ্ধান্ত নিল। দিন পেরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে সেই জাদুকরী জায়গাটি আবিষ্কার করতে লাগল। সে প্রকৃতির সঙ্গে কথা বলতে শিখল, গাছের কথা বুঝতে পারল, মহাবিশ্বের বার্তা বুঝল। সে পশুদের ভাষা শিখল, তাদের সঙ্গে কথা বলতে শিখল। সে মহাবিশ্বের জাদুকরী শক্তি ব্যবহার করতে শিখল। এই জগতে অদ্ভুত প্রাণী ছিল, কিছু ছিল বন্ধুত্বপূর্ণ, কিছু ছিল রহস্যময়। লায়লা সাহসী ছিল, সে সবকিছু আবিষ্কার করতে ভয় পায়নি। সে অভূতপূর্ব জ্ঞান ও প্রজ্ঞা অর্জন করল। সে বুঝল সাধারণ জীবনের বাইরে আরও অনেক কিছু আছে, বিশ্ব রহস্যে ভরা, যা মানুষের আবিষ্কার করা উচিত।
বছরগুলো পেরিয়ে গেল। লায়লা সম্পূর্ণ ভিন্ন মানুষ হয়ে গেল। সে আর সেই ছোট মেয়ে ছিল না যে গ্রাম ছেড়েছিল। সে একজন জ্ঞানী ও শক্তিশালী যুবতী হয়ে উঠল। সাত বছর শেষে সেই দিন এলো যার জন্য সে অপেক্ষা করছিল। নারীটি বলল, তুমি অনেক কিছু শিখেছ লায়লা, এখন তুমি স্বাধীন, তোমার সিদ্ধান্ত নাও। তুমি কি তোমার পরিবারের কাছে ফিরে যাবে নাকি এখানে থাকবে? লায়লা গভীরভাবে চিন্তা করল। সেই জগৎকে ভালোবাসত, কিন্তু শেষে সে তার পরিবারের কাছে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে বলল, আমি আমার পরিবারের কাছে ফিরে যেতে চাই, আমি তাদের জন্য মন কেমন করছি। নারীটি হেসে বলল, তুমি সঠিক সিদ্ধান্ত নিয়েছ লায়লা, তুমি এখানে যা শিখেছ তা সবসময় তোমার সঙ্গে থাকবে। লায়লা ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হল। সাপটি আবার এলো তাকে নিতে। নারীটি তাকে বিদায় জানাল। সাপটি লায়লাকে আকাশে উড়িয়ে নিয়ে গেল। সে তার গ্রামে ফিরে এলো। সাত বছর দ্রুত কেটে গিয়েছিল, কিন্তু এই সময় তার জীবনে বড় প্রভাব ফেলেছিল। বাড়ি পৌঁছে সে তার বাবা মাকে দরজায় অপেক্ষায় দেখল। তার মা আনন্দে কেঁদে উঠল, তাকে জড়িয়ে ধরল। তার বাবার চোখে অশ্রু ছিল। মা বলল, অবশেষে তুমি ফিরে এসেছ আমার মেয়ে। লায়লা হেসে বলল, হ্যাঁ, আমি ফিরে এসেছি, কিন্তু আমি আর সেই মেয়ে নই। আমি অনেক কিছু শিখেছি, এমন জিনিস আবিষ্কার করেছি যা আমি কল্পনাও করিনি। লাইলা তার পরিবারের সঙ্গে জীবনযাপন করতে লাগল, কিন্তু তার জীবন আর আগের মতো ছিল না। সে জ্ঞানী ও শক্তিশালী হয়ে উঠেছিল। তার ভেতরে সেই জগতের রহস্য ছিল। দিন কেটে গেল। লায়লা তার জীবনে ফিরে এলো, কিন্তু সে বদলে গিয়েছিল। তার বাবা মা বুঝল তাদের মেয়ে আর সেই ছোট মেয়ে নয়। একদিন নদীর ধারে বসে লায়লা অদ্ভুত কিছু অনুভব করল। বাতাস যেন তার সঙ্গে কথা বলছিল। সেই অনুভূতি চিনত, সেই জগতে এটি অনুভব করেছিল। পিছনে ফিরে সে আবার সেই কালো সাপটিকে দেখল। সাপটি শান্তভাবে তার দিকে তাকিয়েছিল।
সাপটি বলল, আরেকটি যাত্রার সময় এসেছে লায়লা। লায়লার হৃৎপিণ্ড দ্রুত স্পন্দিত হল, কিন্তু সে ভয় পেল না। সে জিজ্ঞেস করল, তুমি কি বোঝাচ্ছ? সাপটি বলল, তুমি যে জগতে গিয়েছিলে সেটি কেবল একটি স্টেশন নয়, এটি তোমার জীবনের অংশ। এখন আরেকটি যাত্রা তোমার জন্য অপেক্ষা করছে, তোমাকে আবার বেছে নিতে হবে। লায়লা জিজ্ঞেস করল, আমি কি ফিরে আসব? সাপটি জ্ঞানের সঙ্গে বলল, যাত্রা সবসময় ফিরে আসে, কিন্তু এটি আমাদের চিরতরে বদলে দেয়। তুমি ফিরলেও বা না ফিরলেও তুমি যা শিখেছ তা সবসময় তোমার সঙ্গে থাকবে।
লায়লা গভীরভাবে শ্বাস নিল। সে আকাশের দিকে তাকাল, তারপর সাপের দিকে। সে বলল, আমি যাত্রার জন্য প্রস্তুত, কিন্তু সময় হলে আমি ফিরে আসব। সাপটি হেসে ধীরে ধীরে জঙ্গলের দিকে এগিয়ে গেল। লায়লা তাকে অনুসরণ করল। হঠাৎ সাপটি একটি অন্ধকার অদ্ভুত জায়গায় থামল। সাপটি তাকে তাকিয়ে বলল, এখানে তোমার সিদ্ধান্ত নিতে হবে লায়লা। তুমি তোমার পরিবারের কাছে ফিরে যেতে পারো, একটি শান্ত জীবনযাপন করতে পারো, নয়তো তোমার নতুন জগতে প্রবেশ করো। লায়লা দ্বিধা করল, তারপর বলল, আমি প্রবেশ করব, কিন্তু আমি কোথা থেকে এসেছি তা ভুলব না। সাপটি হেসে অন্ধকারে মিলিয়ে গেল। লায়লা তার পথে এগিয়ে গেল। প্রতিটি পদক্ষেপ যেন নতুন দরজা খুলছিল। নতুন জগতে প্রবেশ করে সে বাতাসের পরিবর্তন অনুভব করল। আকাশ তারার ভরা ছিল। অদ্ভুত শব্দ চারদিক থেকে আসছিল। লায়লা ধীরে ধীরে এগিয়ে গেল। হঠাৎ একটি বিশাল টাওয়ার দেখল, আলোর আভায় ঘেরা। সে অনুভব করল টাওয়ারে কিছু গুরুত্বপূর্ণ অপেক্ষা করছে। তার আসল অভিযান এখনও শুরু হয়নি। টাওয়ারের কাছে পৌঁছে মাটি কেঁপে উঠল। বিশাল দরজা ধীরে ধীরে খুলে গেল, যেন তাকে ডাকছে। ভেতরে প্রবেশ করে সে প্রাচীন নকশায় সজ্জিত দেয়াল দেখল। সিঁড়ি বেয়ে উঠতে উঠতে প্রাচীন ভাষায় ফিস ফিস শুনল। সে ভয় পেল না, বরং কৌতূহলী হল। এই শব্দগুলো যেন তাকে স্বাগত জানাচ্ছিল। ওপরের তলায় একটি বিশাল কক্ষে পৌঁছাল। মাঝখানে একটি পাথরের টেবিল ছিল। অদ্ভুত প্রাণীর মূর্তি চারদিক থেকে সাজানো ছিল। কক্ষের শেষে একটি বড় আয়না ছিল। আয়নায় সে নিজেকে দেখতে পেল না, তার পরিবারকে গ্রামের বাড়িতে দেখল, কিন্তু পেছনে একটি সাপের ছায়া তাদের নিরীক্ষণ করছিল। লায়লা পিছনে ফিরে এক নারীকে দেখল। নারীটি লম্বা, রূপালি চুল, সাদা পোশাক পরা। তার চোখ আলোর মতো জ্বলছিল। নারীটি শান্ত কণ্ঠে বলল, স্বাগতম লায়লা, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। লায়লা অনুভব করল নারীটি তার সব কিছু জানে। সে জিজ্ঞেস করল, আপনি কে? কেন আমার জন্য অপেক্ষা করছিলেন? নারীটি হেসে বলল,
আমি এই জগতের একজন প্রহরী। তোমাকে প্রাচীন রহস্য শেখার জন্য বেছে নেওয়া হয়েছে। লায়লা জিজ্ঞেস করল, কি রহস্য? কেন আমি? নারীটি বলল, তুমি সাহস ও কৌতূহল দেখিয়েছ। এই টাওয়ার তোমার জন্য বিশ্বের রহস্য শেখার প্রবেশদ্বার। কিন্তু পথটি সহজ হবে না, চ্যালেঞ্জ ও কঠিন সিদ্ধান্তে ভরা। লায়লা গভীর শ্বাস নিল। তার হৃদয় ভারী হলেও সে অনুতপ্ত ছিল না। সে জানত এটাই তার পথ। সে জিজ্ঞেস করল, এখন আমার কি করা উচিত? নারীটি বলল, তোমার আরেকটি সিদ্ধান্ত নিতে হবে। তুমি এই জগতে থেকে বিশ্বের রহস্য শিখতে পারো, অথবা তোমার পুরনো জীবনে ফিরে যেতে পারো, কিন্তু তুমি আর আগের মতো হবে না।
লায়লা এই বড় সিদ্ধান্তের সামনে দাঁড়াল। গভীর চিন্তার পর সে নারীটির দিকে তাকিয়ে বলল, আমি এখানে থাকব, আমি শিখতে চাই, এটাই আমার ভাগ্য। নারীটি বলল, তাহলে এমন একটি জগতের জন্য প্রস্তুত হও যা তুমি কল্পনাও করতে পারো না। নারীটি পাথরের টেবিলের দিকে এগিয়ে গেল, লায়লাকে অনুসরণ করতে বলল। টেবিলে প্রাচীন বই ও জাদুকরী সরঞ্জাম ছিল, সব কিছু যেন শক্তিতে ভরপুর ছিল। নারীটি শান্ত কণ্ঠে বলল, সব কিছু কথায় বোঝানো যায় না, অনুভব ও অভিজ্ঞতার মাধ্যমে বোঝা যায়। লায়লা টেবিলের সামনে বসল। তার মধ্যে প্রত্যাশার অনুভূতি জাগল। নারীটি সব কিছু ব্যাখ্যা করতে শুরু করল। লায়লা দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ শিখতে লাগল। সে জাদুকরী আচার শিখল, রহস্যময় প্রাণীদের সঙ্গে যোগাযোগ করতে শিখল। ঘণ্টার পর ঘণ্টা প্রশিক্ষণ চলল। সময় দ্রুত কেটে গেল। লায়লা প্রতিদিন শক্তিশালী ও উন্নত হয়ে উঠল। এক রাতে টাওয়ারে বসে সে অদ্ভুত কিছু অনুভব করল। একটি গভীর ডাক যেন তাকে ডাকছিল। সে নারীটির কাছে গিয়ে এই অনুভূতির কথা বলল। নারীটি বলল, তোমাকে তোমার আসল জগতে ফিরতে হবে, তোমার পরিবারের কাছে যাও। লায়লা চিন্তা করল। শেষে সে গ্রামে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। সে তার পরিবারের কথা জানতে চায়, তারপর এই রহস্যময় জগতে ফিরে আসবে। গ্রামে ফিরে সে দেখল তার মা মারা গেছে, তার বাবা একা দুঃখী। লায়লা বুঝল তার যাত্রা দীর্ঘ ছিল। সে অনেক কিছু শিখেছে, কিন্তু তার জীবনের সবচেয়ে সুন্দর জিনিস হারিয়েছে।